তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিতে। তো এই ক্ষেত্রে আইসিটির যত অবদান আছে, কোথায় আমরা আইসিটি ব্যবহার করি, আইসিটির কারণে কি ধরনের কল্যাণ ও আশীর্বাদ আমরা পেয়েছি, সেইটা নিয়ে এই চ্যাপ্টারে একটু বর্ণনামূলক পড়া আছে। বাট এটা থেকে দুইটা কোশ্চেন ন্যূনতম আসার চান্স আছে। তো সেই জন্য তুমি এটা খুব অল্প পরিশ্রমেই কিন্তু এখান থেকে বিশ মার্কের মতো অ্যান্সার করার সুযোগ পাবে। তো প্রথমে যদি আমি বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, দেখবা যে তেইশ বোর্ডে প্রথম চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে তিনটি, রাজশাহী বোর্ডে দুইটি, যশোরে তিনটি এবং বরিশালে চারটি। সো চারটি আসলে ইউজুয়াল কেস হয় না, সো গতবার ভুলে দেয়া হয়েছে বা কোনো ভাবে চলে আসছে। বাট আমি যদি বলি যে এক নম্বর চ্যাপ্টারের উপর তুমি চোখ বন্ধ করে দুইটা কোশ্চেনের হচ্ছে আসতে পারে, সেটা হচ্ছে ভেবে নিতে পারো। এবং দুই হাজার উনিশে যদি চিন্তা করো একটি একটি একটি, দুই হাজার আঠারোতে হচ্ছে সমন্বিত বোর্ড পরীক্ষা হয়েছে, এই ক্ষেত্রে হচ্ছে মাত্র দুইটি সৃজনশীল এসেছে। তো আমারও সাজেশন হচ্ছে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে দুইটি কোশ্চেন তোমরা পাবাই। তো প্রথম দিকে যদি আমি হচ্ছে এক ও দুই মার্কের যেই কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে যদি আলোচনা করি, তো প্রথমে থ্রি স্টার দিতে হবে হচ্ছে ন্যানো টেকনোলজি কাকে বলে, রোবোটিক্স কাকে বলে, ক্রায়োসার্জারি, ক্রায়োপ্রোব, ক্রায়োজেনিক এজেন্ট এইখান থেকে চলে আসতে পারে, বায়োমেট্রিক্স কাকে বলে, ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে এআই, বায়োইনফরমেটিক্স, ক্রায়োজেনিক এজেন্ট যেটা একটু আগে বললাম, ক্রায়োপ্রোব এবং স্মার্ট হোম। সো এক ও দুইয়ের জন্য এই কনসেপ্টগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমাকে হচ্ছে ক্যাড তার পূর্ণরূপ কি, এইটা কোন ধরনের সফটওয়্যার, কোথায় ব্যবহার করা হয়, তারপর তোমাদের বই হচ্ছে যে মায়া, এটা কোন ধরনের সফটওয়্যার, সেগুলো হচ্ছে দেখবা যে রোবোটিক্সের যে পার্ট আছে সেখানে কিছু সফটওয়্যারের কথা বলা আছে, সেটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর বিভিন্ন ধরনের ই কমার্স, ভিডিও কনফারেন্সিং এবং হ্যাকিং নিয়ে আলোচনা করা হয়েছে। তো মোটামুটি এক ও দুইয়ের জন্য এই ধরনের কোশ্চেনগুলোই আছে। কিন্তু আমরা পরবর্তীতে যদি তিন ও চার মার্ক নিয়ে আলোচনা করি, প্রথমে হচ্ছে যে তোমার যে গ্লোবাল ভিলেজের কনসেপ্ট, সেটা থেকে একদম সহজ কিছু কোশ্চেন আসতে পারে বর্ণনামূলক, যেটা তুমি চাইলে বানায় লিখতে পারবা, এক্ষেত্রে অনেক বেশি চিন্তা করার দরকার পড়ে না। তারপর হচ্ছে ভিআর, ভার্চুয়াল রিয়েলিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, তারপর হচ্ছে রোবোটিক্স। সেইগুলোর বেসিক পড়লে তুমি হচ্ছে অবশ্যই তিন ও চারের জন্য কিছু লিখতে পারবা। তারপর হচ্ছে আমাদের ক্রায়োসার্জারি, সেটা খুবই গুরুত্বপূর্ণ, কোন কোন উপাদানগুলো ব্যবহার করা হয়, কর্মপদ্ধতি কী, ন্যানো প্রযুক্তি ও মহাকাশ অভিযান, সেগুলো সব থ্রি স্টার। তারপর যদি আমি আরও লাস্ট দুইটা টপিক বলবো, সেটা হচ্ছে বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং আইসিটি নির্ভর অর্থনৈতিক ও নৈতিকতা। নৈতিকতা থেকে তোমার হচ্ছে এইখানে হচ্ছে তোমার হ্যাকিংয়ের পার্টের কিছু পড়াশোনা আছে। তো হ্যাকিং থেকে হচ্ছে আমাদের হচ্ছে স্পুফিং, ফিশিং, Phishing, vishing, so এই ধরনের হ্যাকিংয়ের কিছু টপিক নিয়ে বলা আছে। তো এই ক্ষেত্রে আমি একটু বলবো যে বায়োমেট্রিক্সে তোমার পাঁচ থেকে সাতটা টপিক একই ধরনের টপিক শুধু রিপিট হয়েছে। তো তুমি যদি একটা বুঝতে পারো যে কিভাবে কাজ করে, যে তোমার হচ্ছে প্রথমে যেহেতু আমরা বায়োলজিক্যাল তথ্যগুলা বা বৈশিষ্ট্যগুলোকে মেজার করার চেষ্টা করি, তো সেই ক্ষেত্রে দেখবা যে প্রসেসগুলো মোটামুটি সেম থাকে। সো লাস্টলি আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা বায়োমেট্রিক্সে পাঁচ থেকে সাতটা টপিক আছে, বাট সবগুলো কনসেপ্ট সেম। সো তুমি একটা ভালো করে পড়ো, বাকিগুলো জাস্ট একবার রিডিং পড়লে মোটামুটি ধরে ফেলতে পারবা। সো এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের মোট হচ্ছে তিন ও চারের জন্য টোটাল যে ইম্পর্টেন্ট পাঁচটা টপিক। তো আমি হচ্ছে এই পুরো চ্যাপ্টারটা একশো পেজেরও বেশি, সেটা হচ্ছে আমি জাস্ট মাত্র এক ঘন্টার মধ্যে হচ্ছে কাভার করেছি। যারা মনে করো যে এই কম সময় হচ্ছে তুমি বই পড়ার মতো সময় পাবা না, কিন্তু পুরো চ্যাপ্টারটার সম্পর্কে একটা বেসিক আইডিয়া নিতে চাও এক ঘন্টার মধ্যে, তাহলে তোমরা ভিডিওটা দেখতে পারো।